চাই আমি জিকির দাউস ভাইকে পরিষ্কার ভাষায় দাতহীন কণ্ঠে আহলুস সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে মাঠ পরজের অবজারবেশন থেকে এবং বাবা শাহজালাল এর এই 360 আউলিয়ার পূর্ণ ভূমি এটি অংশ আপনার সেই হবিগঞ্জ জেলা এই জায়গাটি ধর্ম কিভাবে লালিত হয় এই জায়গা এই হবিগঞ্জ কিভাবে ধর্মকে ধারণ করে এই হবিগঞ্জ কিভাবে ইসলামকে ধারণ করে তরিকত তাসাউফকে ধারণ করে এটা আজকে আপনি আমাদের এই প্রোগ্রামে একজন অনবদ্য ব্যক্তি হিসাবে আপনার কর্ণপোহরে পৌঁছাতে চাই এবং সকলকে নিয়ে পৌঁছাতে চাই এই হবিগঞ্জের মাঠে ভালো সুন্নাদল জমাতে ভালো শূন্য দল জমাতে বলতে চাই আজকে যারা এখানে এসেছেন এসেছে একটি প্রতিষ্ঠান হ্যাঁ লক্ষ্য লক্ষ্য কুলিগুলি লোকের প্রতিনিধি যদি আমাদেরকে বাংলাদেশে সেই কোন মাঠে দিকে ছেড়ে দেওয়া হয় আখো শুন না তল চামাদের কোটি কোটি সুন্দর পরে একটা পন্থিতের অবস্থিত এই বাংলাদেশের সেই মাছ পরে কি পন্থিত যে এই ছড়ে এই বাংলাদেশের ব্যক্তি স্বর্ণ চিত্র চারা আমাদের খন কেন করতে চাই তাদের আমি পরিষ্কার বাচ্চাই বলতে চাই ইন ন লহ ইউমাঃ পিরু আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না ইন ন লহ

এরা কখনো ধর্মের প্রকৃত লোক হতে পারে না যারা আল্লাহ বলি মাঝার আগুন ধরে দিতে চাই এরা কখনো এই দেশের সব নাগরিক হতে পারে না আল্লাহ রলির মাজারকে সুরক্ষা করতে হবে সত্যিকার ধর্ম যারা হৃদয়ে লালন করে তাদেরকে সুযোগ করে দিতে হবে বর্ণায় অনুষ্ঠানের আজ আজিম শান জশ্নে জুলুস পবিত্র ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেমিনার হবিগঞ্জ জেলা পরিষদ অডিটোরিয়াম হল রুমে আয়োজিত হাজার হাজার আশিকিন জাকিরের জন্য আজ এই সমহান কনফারেন্সের সভাপতিত্ব করছেন উপমহাদেশের প্রখ্যাত আলেম দিন সুলতানুল মুনাজিরিন বাংলার কলম সম্রাট উস্তাজুল উলামা বাদরুল ফকাহ ও ইতিহ শ্রীমঙ্গল সিরাজনগর দরবার শরীফের সাজ্জাদ রসীন মহান মুরশিদ কেবলা অধ্যক্ষ আল্লামা সাহেবুল্লাহ সিরাজনগরের হুজুর মুতাযিল্লাহ আলাইহি আজ এর এই কনফারেন্সকে কে চট্টগ্রাম থেকে অনেক জার্নি করে উপস্থিত হয়ে আজকের এ প্রোগ্রামটিকে আলোকিত করেছেন করেছেন আহুল সুন্নাতুল জামাত উল্জামাত জাতীয় কাউন্সিলের মাধ্যমে মাধ্যমে আহল সুনাতুল জামাতের যিনি তিনি মস্তিষের সোরার সদস্য হিসাবে নির্বাচিত হয়েছেন যিনি অত্যন্ত জ্বালামি কণ্ঠে কনঠে বক্তব্য রেখেছেন অত্যন্ত সুদক্ষ এবং সুদক্ষ সাংগঠনিক আল্লামা আজ্জাইনুল উদ্দিন Zubair Huzur Madazzilullah Ali বক্তা পড়ে গেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের মসজিদ الشورার সদস্য এবং সুদক্ষ রাজবিदित আল্লামা সোম আব্দুর সামাদ মুতাযিল্লাহ আলী আমার ভাই আঞ্জমানের সালিকিন বাংলাদেশে সম্মানিত চেয়ারম্যান আল্লামা মুফতি শেখ শিবির আহমদ সিরাজ নগরী মদাজিল্লাহ আলী বক্তব্য রেখেছেন আঞ্জমানের সালিকিন বাংলাদেশের সাংগঠনিক সচিব আলহাস মৌলানা আলী আলী মোহাম্মদ চৌধুরী সাহেব আজকের মাহাবিলের পরিচালনায় আঞ্জমানের সালিকিন বাংলাদেশ হবিগঞ্জ জেলা সাধারণ সম্পাদক জনাব শেখ ফরহম্মদ ভাই আমার পূর্বে যিনি শব্দ বক্তব্য রেখে যিনি বিদায় রাস করেছেন হবিগঞ্জ লাখার শাস্তাগর মাটির মানুষের আস্তাবাদন ব্যক্তি আমার অত্যন্ত শ্রদ্ধেয় জনাব জে কে গাউস ভাই সহ আমি আমি যারা এখানে আমার প্রথম সারি তৃতীয় সারি তৃতীয় সারিতে ইমাম খতিব এবং ওয়াইসিন বৃন্দ রয়েছেন সবার প্রতি শ্রদ্ধা রেখে এবং ভিতরে এবং বাহিরে তিল ধারণের জায়গা নেই আজকে যারা উপস্থিত হয়েছেন আমি সকলকে আমার অন্তরন্তস্থল দিকে মোবারকবাদ জানাচ্ছি আমার ভাইয়েরা আজকে উলামায়ে কেরাম অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দিয়েছেন এবং অত্যন্ত জ্ঞানগভীর আলোচনা রেখেছেন বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যে কথাগুলো অত্যন্ত সার্বভৌমত্ব সুরক্ষায় গুরুত্বপূর্ণ এবং দেশ এবং দেশের মানুষের কল্যাণে যে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ধর্মের সুরক্ষায় যে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই কথাগুলো ওনারা আপনাদের সামনে ব্যক্ত করেছেন আমি সবার বক্তব্যের সাথে একাত্মতা পোষণ করে আমি শুধু এতটুকু বলতে চাই আমি কেউ পরিষ্কার বাসায় দাত্তহীন কণ্ঠে পক্ষ থেকে মাঠ পর্যায়ের থেকে এবং বাবা শাহজালাল এই তিনশো ষাট আউলিয়ার পণ্যভূমির একটি অংশ আপনার সেই হবিগঞ্জ জেলা এই জায়গাটি ধর্ম কীভাবে লালিত হয় এই জায়গা এই হবিগঞ্জ কিভাবে ধর্মকে ধারণ করে এই হবিগঞ্জ কিভাবে ইসলামকে ধারণ করে তরিকে ধারণ করে এটা আজকে আপনি আমাদের এই প্রোগ্রামের একজন অনবদ্য ব্যক্তি হিসাবে আপনার কর্ণ কোহরে পৌঁছাতে চাই এবং সকলকে নিয়ে পৌঁছাতে চাই এই হবিগঞ্জের মাঠে আরো সোনা তোল জামাতের মাঠি আরো সোনা তোল জামাত পাড়াই পাড়াই মহল্লাই মহল্লাই ঘরে ঘরে এই ইসলামকে তারা সুন্দর করে ধারণ করে এই পর্যন্ত এসেছে আজকে দেখা যায় আমরা যখন রাস্তায় ধর্মের কথা বলি শান্তির কথা বলি এক মানুষ আমাদের করার জন্য চেষ্টা করে আমরা খুব ভালো করে জানি যে চেষ্টা তারা করবে হক এবং বাতিল থাকবে এরপরও আমরা ভীত নই আমি শুধু পরিষ্কার ভাষায় বলতে চাই জামাতের এই হবিগঞ্জের আহলো সুন্নাতল জামাত আমরা যেভাবে ধারণ করি এবং আহলো সুন্নাতল জামাত যে একমাত্র শান্তিপ্রিয় দল স্বাধীনতার পর থেকে এই 53 বছর হওয়ার পর আজকে আমরা বাংলাদেশে আমরা দাক্ষিণ ভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছি এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলো সুন্নাতল জামাত থেকে নয় যারা আমাদের ঘণ্টকের উদ্ভব করতে চায় আমার ভাই ফারুক ভাই তিনি অত্যন্ত দূর অত্যন্ত সাহসী ব্যক্তি ফারুক ভাই অত্যন্ত নিবিড়িত প্রাণ যিনি আজকের এই প্রোগ্রামটিকে সুচারু রূপে পরিচালনার জন্য তিনি যেই Galerite যাদেরকে আজকে আনা হয়েছে আমি জিকে গাউস ভাইকে পুরস্কার ভাষায় শুধু এতটুকু বলতে চাই আজকে যারা এখানে এসেছেন এরা একটি প্রতিষ্ঠান এরা লক্ষ লক্ষ কোটি কোটি লোকের প্রতিনিধি যদি আমাদেরকে

আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না এটা কেন বলছি এই দেশ আউলিয়া গ্রামের দেশ এই দেশ বাবা শাহজালাল দেশ এই দেশ শাহপরানের দেশ কত বড় কলিজা হয় যে শাহপরানের মাজারকে ভাঙার ষড়যন্ত্র করা হয় বিগত দিনে যারা মাজারকে উড়িয়ে দেওয়ার স্বপ্ন দেখেছিল এরা কিন্তু হারে হারে টের পেয়েছে যারা মাজারকে ভাঙতে চায় এরা কখনো ধর্মের প্রকৃত লুর হতে পারে না যারা আল্লাহর ওলীর মাজার আগুন করে দিতে চাই এরা কখনো এই দেশের সব নাগরিক হতে পারে না আল্লাহর ওলীর মাজারকে সুরক্ষা করতে হবে সত্যিকার ধর্ম যারা হৃদয়ে লালন করে তাদেরকে সুযোগ করে দিতে হবে কারণ হলে সুন্দা সংকটে দুর্যোগে এই দেশের মানুষের জন্য কাজ করে ধর্মের নামে অধর্মের চর্চা চর্চা ধর্মের নামে অধর্মের চর্চা এই দেশে বন্ধ করতে হবে আজকে আমরা দেখি ধর্মকে ব্যবহার করে অনেকে কথা বলে সুন্নিরা ধর্মকে ব্যবহার করে কথা বলে না সুন্নিরা নিজের শান্তকে হাসিল করতে গিয়ে ধর্মকে ব্যবহার করে না সুন্নিরা ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য কথা বলে সুন্নিরা ধর্মের জন্য কথা বলে এই জন্য আজকে আঞ্জুমানে সালিকিন বাংলাদেশ হবিগঞ্জ জেলার ব্যবস্থাপনায় আজকের এই হবিগঞ্জের জেলা প্রশাসকের কাছে আমাদের আজকে যে প্রোগ্রামটি হচ্ছে এই প্রোগ্রামটি আমাদের এই হবিগঞ্জের সম্প্রীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা যারা এখানে এসেছেন আপনারা জানেন আল্লামা হুজুর শুধুমাত্র একজন খানকা স্থির নয় এটা আপনাকে মানতে হবে আল্লামা সাহেব সিরাজ নবীর হজুর শুধুমাত্র খানকায় বসেই মুরাকাবার মধ্যে সীমাবদ্ধ নয় তিনি রাজপথে আমাদের অধ্যক্ষ আল্লামা জয়নালাবদিন জুবাই রজুর বলেছিলেন শুধুমাত্র খানটাই রসুল শুধুমাত্র হেরা হয় আল্লাহর হাবিব ধ্যান করে নাই আল্লাহর হাবিব জীবনে সাতাশটি যুদ্ধে তলোয়ার নিয়ে ময়দানে নেমেছেন কথা বলে না এই জন্য ইসলাম শুধুমাত্র নরম ভাষার নাম নয় ইসলাম গরম ভাষায় কথা বলতে শেখায় এই জন্য আমি অনুরোধ করবো আহলো সুন্নাতল জামাতের হবিগঞ্জ জেলার যারা রয়েছেন আমাদের কেন্দ্রীয় দিক নির্দেশনায় আমাদের সামাদ ভাই যেভাবে আপনাদের এই হবিগঞ্জের এবং সিলেটের ঐতিহ্যকে তুলে ধরেছেন ইতিহাস ব্যক্ত করেছেন প্রত্যেকের কথাগুলোকে আপনাদের জীবনে কুট করে আহদুল সন্নাতুল জামাতকে অনেক দূর এগিয়ে নিতে হবে এবং কেন্দ্র দিক নির্দেশনায় আমাদের আহেদুল সুনাতল জামাতকে অনেক দূর এগিয়ে নিয়ে সম্প্রীতি লক্ষ্যে এই হবিগঞ্জকে একটি মডেল আহাদসন্নাত জামাতের মডেল বানাতে হবে ঠিক কিনা বলেন আল্লাহ আমাদের সকলকে আহলো সুন্নাতল জামাতের কাজগুলো ঐক্যবদ্ধভাবে সাংগঠনিকভাবে করার তৌফিক দান করো সকলে বলে আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মারহাবা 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 তাইরি হুজুরকে এখন আমরা একটু দোয়া হবে আমরা সিডনি বিতরণের মাধ্যমে শেষ করব প্রিয় উপস্থিতি আমাদের এখানে উপস্থিত হয়েছেন আহলো সুন্নাতল জামাত সমন্বয় পরিষদের